Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গতকালকে সুপ্রিম কোর্টে একটি ওবিসি সংক্রান্ত মামলা শুনানি হয়েছে এবং জাজমেন্ট হয়েছে। সেই জাজমেন্টে কি বলা হয়েছে, এই জাজমেন্টের ফলে দু হাজার বাইশ টেট পাসদের জন্য নোটিফিকেশান আসার সম্ভাবনা কতটা প্রবল হয়েছে সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো শুরু করি। গতকালকে সুপ্রিম কোর্টে একটি ওবিসি সংক্রান্ত মামলা ছিল। সেই মামলাটি মূলত কি নিয়েছিল সেটা প্রথমে তোমাদেরকে বলি। সেই মামলাটি ছিল কলকাতা হাইকোর্টে সাতই আগস্ট একটি জাজমেন্ট দেওয়া হয়, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে হবে দু হাজার দশের আগের যে ওবিসি রোস্টার, অর্থাৎ ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট সংরক্ষণ নিয়ে ছেষট্টি জনজাতির যে রোস্টার আছে সেই রোস্টার অনুযায়ী রেজাল্ট পাবলিশ করতে হবে। তো এর পরবর্তীতেই সরকারের মাথায় হাত যে এইভাবে কীভাবে রেজাল্ট আমরা পাবলিশ করব। তখন সরকার আর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে কালকে শুনানি হয় এবং কলকাতা হাইকোর্টে সাতই আগস্ট দেওয়া জাজমেন্টের উপরে স্টে দেওয়া হয়। তো সেক্ষেত্রে সরকারের একটা বিরাট জয় হয় এবং সরকার এই মুহূর্তে তারা রেজাল্ট পাবলিশ করতে পারবে এবং বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। কিন্তু তোমাদের আবারও বলি, ওবিসির মূল মামলার জাজমেন্ট কিন্তু এখনও আসেনি। অর্থাৎ গতকালকে যে জাজমেন্ট আসে সেই জাজমেন্টে কোনোভাবে উল্লেখ করা হয়নি যে তারা সতেরো পার্সেন্ট সংরক্ষণ না সাত পার্সেন্ট সংরক্ষণ দিয়ে রিক্রুটমেন্ট এবং রেজাল্ট পাবলিশ করতে পারবে বা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। তাহলে কি এখনও ওবিসি নিয়ে সমস্যা থাকছে? দেখো, ওবিসি নিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়া কোনো সমস্যা থাকছে না। তারপরেও এই একটা বিষয় থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আগামীতে জাজমেন্ট যে আসবে ফাইনাল জাজমেন্ট, অর্থাৎ আমরা পঁচিশ তারিখে অনেকটা ক্লিয়ার হয়ে যাব। এছাড়াও নয় সেপ্টেম্বর আমাদের আরও একটা ওবিসির মূল মামলা রয়েছে, তো অতদূর যেতে হবে না, আমাদের পঁচিশে সেপ্টেম্বরে মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে যাব যে আমরা পঁচিশ পার্সেন্ট নাকি সাত পার্সেন্ট সংরক্ষণ পাবো ওবিসির নতুন রোস্টার নাকি পুরনো রোস্টারটাই মান্যতা দেবে সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু জানিয়ে দেবে। কিন্তু আমি তোমাদের বলি তাতে কোনো সমস্যা নেই, আজকেও কোনো সমস্যা নেই। আজকে যেহেতু হচ্ছে ইসে কলকাতা হাইকোর্টের জাজমেন্টকে স্টে দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে রাজ্য সরকার মনে করলে তারা কিন্তু যে কোনো ডিসিশানেই নিতে পারে, অর্থাৎ সতেরো পার্সেন্ট বা সাত পার্সেন্ট যে কোনো ডিসিশান নিয়ে তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারে। হ্যাঁ, তো ইতিমধ্যে আমরা দেখেছি গতকালকে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করেছে, সেটা কিন্তু সতেরো পার্সেন্ট সংরক্ষণ দিয়ে বের করেছে। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম সরকার যতক্ষণ না সতেরো পার্সেন্ট পাচ্ছে ততক্ষণ বিভিন্ন লড়াই চালিয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, গতকালকে জয়েন্ট এন্ট্রান্স রেজাল্ট কিন্তু সতেরো পার্সেন্ট নিয়ে বের করেছে। এইবারে আমি বলি, তার মানে সরকার যদি এখন মনে করে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া অনায়াসে শুরু করতে পারে সতেরো পার্সেন্ট সংরক্ষণ দিয়ে, এক্ষেত্রে প্রাইমারি রিক্রুটমেন্টেও করতে পারে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একটা ব্যাপার আছে, সেটা ফাইনাল জাজমেন্ট আসতে, হ্যাঁ ফাইনাল জাজমেন্ট যেটা আসবে তার পরবর্তীতে সেইভাবে চলবে। কিন্তু এখন তো কোনো রকম judgement নেই, কারণ প্রত্যেকটা জাজমেন্টের উপরে স্টে দেওয়া আছে। সুপ্রিম কোর্টে যখন জাজমেন্ট আসবে তার পরবর্তীতে সেই এই যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্ট অনুযায়ী সরকার কাজ করবে। আজকে যে জাজমেন্ট, আজকে সরকারের এর পক্ষেই জাজমেন্টটা আছে, অর্থাৎ সরকার যেটা মনে করবে সাত পার্সেন্ট বা সতেরো পার্সেন্ট সংরক্ষণে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারে। এইবারে যখন জাজমেন্ট আসবে, আমি ধরে নিলাম পঁচিশ তারিখে জাজমেন্ট আসলো, সেদিন যদি সাত পার্সেন্ট সংরক্ষণ দিয়েই সরকারকে নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়া শুরু করতে বলা হয়, সেক্ষেত্রে সরকার সেদিন থেকে কিন্তু বাধ্য সাত পার্সেন্ট বা সতেরো পার্সেন্ট নিয়োগ প্রক্রিয়া, সতেরো পার্সেন্ট দিয়ে ভর্তি প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। তার মানে এখন তোমাদের একটা পরিষ্কার কথা বলি, এখন কিন্তু ওবিসি নিয়ে কোনো রকম বিন্দুমাত্র সমস্যা নেই। সরকার যেটা মনে করবে সেটা করতে পারে এবং পরবর্তীতে ফাইনাল যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্ট অনুযায়ী সরকার আবারও পদক্ষেপ নিতে পারবে। অতএব এখন একটাই কথা বলি যে আমাদের জোরদার লড়াই করতে হবে, নোটিফিকেশানটা কিন্তু আনতে হবে। এখন ওবিসির বাহানা আর চলবে না। তো এই পর্যন্ত ভিডিওটি আশা করি বুঝতে পেরেছো। যারা বুঝতে পারেনি তারা অবশ্যই কমেন্ট করো, আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অনেকে চাইলে সেই গ্রুপে যোগদান করতে পারো। বিভিন্ন আপডেটগুলো কিন্তু আমরা সেখানে দিয়ে থাকি। Thank you, tata.